গুড মর্নিং ফ্রেন্ডস, আমি Aindrila, আপনারা দেখছেন Wild India Travels. লিকর গ্রাম থেকে গুড মর্নিং জানাচ্ছি।
আপনাদেরকে বেশ কিছু পর্ব জুড়ে দেখাচ্ছি আমার অরুণাচল প্রদেশ ভ্রমণের গল্প। সিয়াং ভ্যালির গোবুক গ্রাম থেকে গত পর্বে আমি এসে পৌঁছেছি লিকর গ্রামে। এই গ্রামটায় আগে কোনোদিনও কোনো ট্যুরিস্ট আসেনি, আমরাই প্রথম। কিভাবে এই গ্রামে আসতে পারেন এবং এই রকম ট্যুর করতে পারেন সেটা জানার জন্য আগের পর্বগুলো অতি অবশ্যই দেখুন। আর হোমস্টে, গাড়ি ইত্যাদি সব কিছু খোঁজ খবর পাবার জন্য কিন্তু ডেসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারগুলো চেক করতে পারেন।
কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তবে একটু গভীর রাতের দিকে দুটো আড়াইটে নাগাদ বৃষ্টি থেমে গেছিলো, তখন আমার ঘুম ভেঙেছিল, দারুণ ঘুমিয়েছি। গ্রামটা শুধু দেখুন, এখান থেকে এত সুন্দর লাগছে
নেটওয়ার্কবিহীন প্রত্যন্ত গ্রাম লিকর, কিন্তু তাও দারুণভাবে দিনটা শুরু হলো। দারুণভাবে ওনারা ব্রেকফাস্টের আয়োজন করেছেন, পরোটা এবং তার সাথে তরকারি। তৃপ্তি করে ব্রেকফাস্ট করে এরপর আমরা যাব পাখি দেখতে এবং গ্রামটাকে একটুখানি ঘুরে দেখার জন্য। ভারতবর্ষের নর্থ ইস্ট পার্টটা এমনিতেই ভীষণ সুন্দর সবুজ, আর এইসব জায়গা তো একদম আনটাচড বিউটি বলতে যা বোঝায় ঠিক তাই।
পুরোটাই আর কি। যতদিকে তাকাচ্ছি কমলা লেবু, হুম চারিদিকে। সেটা কালকেও দেখিয়েছি, কিন্তু কালকে বৃষ্টি ছিল, আজকে একটু একটু মেঘ আছে, বোধহয় ওয়েদার ঠিকও হয়ে যাবে। চারপাশটা একটু দেখাই। ব্রেকফাস্ট হলো, এবার আমরা গ্রামটা একটু ঘুরে বেড়াবো, আর যদি কিছু বার্ডিং হয় সেটাও দেখবো। এটা আমার রুম। আমি আরো ছোটখাটো দু একটা জিনিস নিতে হবে, সেগুলো নিয়ে এবার বেরোনো হবে আর কি, বেরোবো। এত ঠান্ডা, লিপ বাম ভীষণ আর কি ইম্পর্টেন্ট, নয়তো ঠোঁট ফেটে যাচ্ছে, বা লিপ বাম হোক বা ভেজলিন হোক, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। যদিও গোবুকটা অনেক বেশি হাইটে ছিল, তার থেকে এই হাইটটা অনেকটা কম, তো সেই হিসেবে ঠান্ডাটা কম। কিন্তু যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে আর হাওয়া দিলে তো এমনি ঠান্ডা লাগে।
বাইনোকুলার নেব, ক্যামেরা নেব, এই তিনটে ব্যাগ আমার হবেই। তো সব মিলিয়ে আমার এমনি ঘুম ভালোই হয়েছে। মানে আমি কালকে ভাবছিলাম যে এইভাবে রাস্টিক ভাবে থাকা, এরকম ভাবে একটা জাস্ট জাস্ট একটা ঘর, মাটিতে বিছানা, ভীষণ ঠান্ডা লাগবে কি না কি ভাবছিলাম, কিন্তু সেরকম হয়নি। মেবি সিম্পলিসিটির একটা আলাদাই জাদু আছে, বিশেষত আমার মতন লোকজন যারা সিম্পলিসিটি ভালোবাসে। তো ঠিক আছে, আমার ভালোই লেগেছে।
কিছুটা পথ হেঁটে চললেও তারপর আমরা ঠিক করলাম যে গাড়িতে যাব আরও কিছুটা পথ। সকালবেলা আমরা লিকর গ্রাম থেকে যখন পাখি দেখতে রওনা দিলাম তখন চেষ্টা করলাম কিছুটা পথ হেঁটে যাবার। এই হাঁটা পথে আমরা বেশ কিছু পাখি পেয়েছিলাম। যদিও গতকাল অত বৃষ্টির পর আজকে সকালে এখনো অতটা কড়া রোদ ওঠেনি, আকাশটা বেশ ক্লাউডি, কিন্তু তার মধ্যেও মাঝে মধ্যেই বেশ কিছু পাখির দেখা পাচ্ছিলাম। আমাদের সাথে গাইড যারা ছিলেন তারা প্রত্যেকেই ওই গ্রামের স্থানীয় মানুষ, সেই জন্য তারা এই জায়গাগুলোকে ভীষণ ভালোভাবে চেনেন। এদের এই কমিউনিটিটা আদি কমিউনিটি, এদের ভাষাও আদি ভাষা। এরা একটা জায়গায় আমাদের নামালেন। এখানে প্রকৃতির একটা আশ্চর্য জিনিস দেখলাম। জায়গাটা ভীষণ সুন্দর। পাহাড়ের গা বেয়ে বেয়ে টিপটিপ করে জল পড়ছে। ওনারা বললেন যে এই জলে এমন মিনারেলস রয়েছে যে সেটা দীর্ঘদিন ধরে ডিপোজিট হতে হতে পাতাগুলো যেন পাথর হয়ে গেছে।
अच्छा, ये क्या है?
मेन जो ये जो मतलब ये पत्ता ना यहाँ बीजते रहेगा तो ये पत्थर बन जाएगा।
ये पेड़ पौधा?
There's a mineral gets deposited on on the leaf, and over a time the leaf becomes like like the mineral, no?
अच्छा, okay. hmm hmm.
Like see, like metal.
हाँ, okay Okay.
Well, is you see where it keeps falling on it. You touch it and see.
अच्छा, ये हार्ड हो गया है। हाँ, सीमेंट
सीमेंट सीमेंट हो जाता है।
It's a mineral, no?
जैसा। हाँ, Mineral mineral জমে জমে পাথরের মতন শক্ত হয়ে গেছে এগুলো।
Mineral. Can you go that side?
But it's a leaf.
पत्ता है वो,
It's a leaf. हाँ,
पत्थर पत्थर बन जाता है।
पत्थर बन जाता है। हाँ।
আমি আগে কখনো এরকম কিছু দেখিনি। আপনারা জানান যে আগে আপনারা এরকম কোনো প্রাকৃতিক নিদর্শন দেখেছেন কিনা।
पत्थर,
एक पत्थर है नीचे में, उसको देखा गया, वो पहले मिथुन जैसे आवाज देता था।
अच्छा, मिथुन जैसा आवाज।
हाँ हाँ पत्थर है, हाँ
पत्थर है, आवाज देता था
या
वो साउंडिंग देता था, ओ करके वो भी आवाज देता था।
ओ अच्छा, अच्छा अच्छा, वैसा।
तो एक आदमी जो है उसको उसका सींग को तोड़ दिया, क्यों पत्थर आवाज देता है बोल के।
तो उसका क्या है?
वो जो आदमी जो ए, लास्ट में साइको होके वो ऐसे गुजर गया उसकी वजह से। तो वो पत्थर का आप लोग को अभी दिखाएंगे, चलिए देखते हैं।
আদি কমিউনিটির মধ্যে মিথুনের একটা উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। তারা বিয়েতে এবং অন্যান্য উৎসবে যেরকম মিথুন উৎসর্গ করেন, ঠিক সেরকমই এদের দেবতাও কিন্তু মিথুন। আগেও বলেছি যে আদি উপজাতির মানুষরা প্রকৃতির উপাসক, ঠিক যেমন নাগারা প্রকৃতির উপাসক, অনেকটা সেরকমই। এখানে যে পাথরটা দেখা যাচ্ছে এটাকে তারা বলেন বনে। এই বনে হচ্ছেন তাদের দেবতা। এটা বলা যেতে পারে একটা মিথোলজিক্যাল ক্যারেক্টার। সনাতনীদের আরাধ্য দেবতার মধ্যে যেমন নন্দী মহারাজ রয়েছেন, এটাও কিন্তু অনেকটা সেরকমই কনসেপ্ট। আগে এই পাথরটিকে পুজো করা হতো, এখন এই পাথরটা অনেকটা ভেঙে গেছে, কিন্তু তাও এনারা একে ঈশ্বর জ্ঞানে পুজো করেন। অরুণাচলে যত আদি কমিউনিটির লোক আছেন প্রত্যেকে কিন্তু এই জায়গাটার সম্বন্ধে ওয়াকিবহাল। এই জায়গাটায় যাওয়া এবং আসার জন্য আমাদের একটুখানি কষ্ট করতে হয়েছিল, যেহেতু এখানে প্রপার সেরকম কোনো রাস্তা নেই, সেই জন্য। খুব বয়স্ক বা শারীরিক কোনো অসুবিধা থাকলে এই জায়গাগুলো এড়িয়েও যেতে পারেন।
पागल होके पूरा गुम गुम के वो ऐसा होके मर गया। इसका वजह से यह अभी पार्ट जो है अलग अलग हो रहा है, नहीं तो एक एक साथ होना था कहीं मतलब इधर उधर भी गायब हो गया होगा। इसलिए हम लोग आज तक इसको भगवान माना जाते हैं।
भगवान।
हाँ, यही यही कहानी उसकी। इसको हम लोग हाथ पैर दर्द हो जाने से ऐसा से ऐसा करके ना, आज से दर्द होना नहीं है बोल के ये हम ऐसा करके पूजा करके रख देता है।
क्या करते हैं?
हाँ,
क्या
हाँ हाँ हाँ,
तब
करते हैं?
दर्द होना नहीं।
एक मिनट बताओ ना।
दर्द मतलब महसूस नहीं हो पाता है ऐसा होने के बाद।
कैसे कैसे दर्द था, कैसे बताया?
है?
कैसे कैसे करते हैं?
मतलब ऐसे ही, मतलब जो भी मतलब आपकी ऐसे आदमी जो इसको भी रखा हुआ है, ये एक भी रखा हुआ है, तो इसमें ऐसे मतलब कुछ दे देता है, यहाँ में एक सिक्का उक्का भी ऐसे डाल देता है, दस पैसा रुपया भी ना।
हाँ हाँ हाँ।
तो इसमें आज से पैर दर्द नहीं होना है, बर्न दर्द नहीं होना है बोल के यहाँ में ऐसा करके रख देता है। तब इसमें दर्द कुछ महसूस नहीं होता है कि दर्द है बोल के ना, इसलिए हम लोग इसको पूजा किया जाता है। पहले जमाना में इसको राउंड करके रस्सी लगा के राउंड करके कुछ करता था। आजकल तो ये नहीं है, तो ऐसे पूरा खुला रख दिया इसको। ये एक है और एक है वहाँ में, उसको हम लोग तामते बोलता है। तामते मतलब जब वार करते वो हाथ में से पकड़ता है सेफ गार्ड ना, उसी वो पत्थर जो है वहाँ में है, उसी को भी अभी दिखा देता है आप लोग को।
Anmor
इसको क्या
मतलब एक हम लोग का लोकल नाम में मेटुन, बड़ा वाला
मिथुन
male
मेटुन है।
अच्छा, mail, बड़ा मेल
male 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 mithun mithun
हाँ हाँ मेटुन था पहले जमाना में।
मिथुन उसका बने।
Hone means female.
अच्छा, होने मीन्स फीमेल। अच्छा, Female
Honde mean?
Hone means
female female mithun.
अच्छा, होंडे मीन्स।
female mithun.
এদের মধ্যে একটি বিশ্বাস আছে যে যদি কারোর হাতে পায়ে ব্যথা হয় তাহলে নাকি একটা যে কোনো ডাল দিয়ে যদি গায়ে হাত পায়ে একটুখানি মেরে বলা হয় যে ব্যথা চলে যাও, এই বলে যদি এই জায়গাটাতে সেই ডালটা রেখে দেওয়া হয় তাহলে নাকি ব্যথা আর অনুভব হয় না। এগুলো গ্রামের আশেপাশে সাইট সিইং এর মধ্যে পড়ে। যারা পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশনে যান এবং মনুমেন্ট জাতীয় সাইট সিইং দেখতে অভ্যস্ত, তারা হয়তো ভাবতে পারেন যে এই ছোটোখাটো সাইট সিইংগুলো আর এমন কি ব্যাপার, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য তাদের কালচারটাকে আপন করে নেওয়া বা তাদের কালচার সম্বন্ধে জানা। সেই জন্য আমরা চেষ্টা করেছিলাম আদি কমিউনিটির মানুষের বাড়িতে থেকে তাদের নিজস্ব খাবার দাবার খেয়ে এবং তাদের মতন করে জীবনটাকে দুদিন বাঁচার চেষ্টা করা। এইভাবে গ্রামের চারপাশে ঘোরা, তাদের ধর্মস্থান দেখা, এগুলোকেও কিন্তু আমরা এই পুরো কালচারাল এক্সচেঞ্জের মধ্যেই ধরছি। আমি এভাবেই ঘুরতে ভালোবাসি, তাই আমার ভ্রমণের গল্পগুলো এরকমই হয়, একটু সাদামাটা আর একটু অন্যরকম। এখানে গাড়ি থেকে নেমে আমরা পাখি দেখা শুরু করলাম। এ সময় বেশ রোদ উঠে গেছে আর বেলাও হয়েছে, তাই প্রচুর পাখি যে পেলাম এমন নয়। তবে শুধু পাখি নয়, আরো বেশ কিছু প্রজাপতি, কাঠবিড়ালি, সেগুলোর সাথেও দেখা হলো।
Thank you.
সবাই এখানে যেহেতু কমলা লেবুর বাগান, সবাই কমলা লেবুই অফার করছে। খিদে পেলে কমলা লেবু, যদি জল পিপাসা পায় তাহলে কমলা লেবু। সত্যি মানে সবেতেই দু পা এগোতে এগোতেই আরো দুটো চারটে কমলা লেবু চলে আসছে। আর সব আর কি নিন নিন কত নেবেন এরকম। কমলা লেবুর বাগানে আমি নর্থ বেঙ্গলেও গেছি, কিন্তু এরকম প্রচুর পরিমাণে আর কি অফার করা বা প্রচুর পরিমাণে ফেলে ছড়িয়ে লোকে খাচ্ছে, এই জিনিসটা কিন্তু আমি ওখানে পাইনি। আপনারা কমলা লেবুর বাগানে থেকেছেন কিনা আগে নর্থ বেঙ্গলের দিকে, বা থাকলেও কি এক্সপিরিয়েন্স আমাকে জানাবেন। আর এখানকার এক্সপিরিয়েন্স আমি দেখাচ্ছি, যেখানে সেখানে কমলা লেবু এবং সবাই পেয়ে যাচ্ছে আর কি। এমনি আমরা এমনি দিচ্ছি সবাই যে নিন নিন কমলা লেবু কমলা খান। এই দিনে পাঁচটা ছটা সাতটা কমলা লেবু খাওয়া হয়ে যাচ্ছে।
They take very long by giving help, asking for help. You ask me. I'm
इधर तो फिर भी ठीक है। हाँ, thank you. বেশ টাফ, যদিও এই দিকটা একটু স্টেপস আছে, হ্যাঁ, কিন্তু ওপরে কোনো স্টেপ নেই, যার জন্য ওভারঅল বেশ টাফ। তবে দারুণ লোকেশন। খুব একটা বেশি বার্ডস পাচ্ছি না, কিন্তু বার্ডস ছাড়া সবকিছুই হচ্ছে যা যা হওয়ার কথা। তাহলে যারা প্রকৃতি প্রেমী তাও আসতে পারবেন এইসব ট্রিপে। ইভেন আমার মনে হয় ভালো লাগবে, মানে একদম অন্য রকমের একটা অভিজ্ঞতা, তো বেশ ফুলফিলিং একটা এক্সপিরিয়েন্স মনে হতে পারে।
Just thank me everybody for this.
Thank you. হুম, জল জল পড়ছে লিটারেলি, এত জুসি, এত ভালো ফ্রেশ আনারস একদম বাগান থেকে পাওয়া।
ঘুরতে ঘুরতে দুপুরে খাবার সময় হয়ে গেল। দুপুরবেলা ওনারা ঠিক করেছিলেন যে আমরা নদীর পাশে বসে লাঞ্চ করব। পাশেই ছিল গ্রাম, সেখান থেকে সবাই চলে এসেছিলেন।
बोरा बोरा ले।
बड़ा ये ये लेती।
हाँ और
thank you. इसको लेती हूँ।
আক্কাম পাতার মধ্যে চাল দিয়ে তার মধ্যে সামান্য জল দিয়ে তারপরে বাঁশের ভেতরে ঢুকিয়ে আগুনে পুড়িয়ে পুড়িয়ে রান্না হয়েছে এই ভাত। পরে পাতা সমেত ভাতটাকে আলাদা করে নেওয়া হয়েছে।
अच्छा, बैम्बू में ऐसे ही राइस को पकाया है, बैम्बू में डाल के पकाया है।
हाँ, राइस राइस का बेम्बू में डाल के पकाया।
अच्छा, नहीं बैम्बू नहीं है तो ये तो वही पत्ता है ना, केम।
पत्ता बेम्बू का।
ये पत्ता का बेम्बू, ये चावल जो है ये पत्ता में बांध के बेम्बू का अंदर रख जाता है।
हाँ हाँ, अच्छा, पत्ता में बांध के बैम्बू के अंदर डाला गया था। ओह
ये इसकी इसको निकालने के लिए रखा हुआ है।
अच्छा अच्छा, निकलने के लिए। हाँ, ये सब्जी किसकी है?
ये मुआंग मुआंग
और वो डोरी, अच्छा ये अलग है।
हाँ।
এর সাথে ছিল ডাল, স্যালাড, পাতা সেদ্ধ, আচার ইত্যাদি। নদীর পাড়ে বসে জমিয়ে লাঞ্চ করলাম। সকাল থেকে বেশ কিছুটা হাঁটাহাঁটি হয়েছে। ভোরবেলা ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম বটে, কিন্তু সেটা কখন হজম হয়ে গেছে।
নদীর শব্দ আর তার পাশে বসে এরকম একটা এক্সটিক লাঞ্চ, আমার মনে হয় না এর থেকে ভালো আর কিছু হতে পারত।
ये नदी का नाम क्या है वैसे? आ, क्या है? सिबाप। अच्छा, ये क्या सियांग से मिलता है जाके? अच्छा, सामने সিবাপ নদীর ধারে বসে লাঞ্চ, অসাধারণ এক্সপিরিয়েন্স এখানে, মানে প্রত্যেক দিন আর কি একটা অন্যরকম কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে।
খেয়ে দেয়ে তারপর নদীতেই হাত মুখ ধুয়ে নিলাম, নদীর জলই পান করলাম। এরপর আবার যাত্রা শুরু হবে অন্য পথে। ঝাঁ চকচকে শহুরে জীবন বা শহুরে ছুটি কাটানো তো অনেক কাটিয়েছেন, যদি একবার ইচ্ছে করে এই রকম একটা কোনো জায়গায় চলে আসুন, এক দুটো দিন কাটিয়ে যান। আমি কথা দিচ্ছি যে সেটা আপনার জীবনের অনন্য অভিজ্ঞতার মধ্যে একটা হয়ে থাকতে পারে।
नन्ही
খাওয়া দাওয়া সেরে চললাম পালিং গ্রামের দিকে। আমরা যেখানে বসে খাওয়া দাওয়া করেছি সেখান থেকে পালিং গ্রাম যেতে মোটামুটি আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লাগবে। জায়গাটা বেশ উঁচুতে।
ठहरे सौंधी सौंधी खाक सी, बर्फियों की फाक सी, नाजुक और मीठी है ये मुस्कुराहटें। थोड़े सपने देखने दो, मन की आंखें सेकने दो, हल्की हल्की आंच दो ना जरा, दिल को भी अब खोलने दो, खुल के बातें बोलने दो, महकी महकी आस दो ना जरा। हो रंगी से ये बुलबुले, थोड़े से हैं चुलबुले, पल पल करते अटखेलियां।
পালিং গ্রাম, আসলে গ্রামের যে বস্তিটা আর কি, যেটা যেটা বলছে ওরা, এই পালিং বস্তিটা আরেকটু আগে আরেকটু সামনে। এই এই রাস্তা ধরে এসছি, এই রাস্তা ধরে। আর এটা এটা একটা পুরনো, মানে আগে এটা হেলিপ্যাড গ্রাউন্ডের মতন ব্যবহার করা হতো, সেই জায়গাটায় আমরা নেমেছি। বেশ বেশ ভালো লাগছে এখানে। হ্যাঁ, চারিদিকটা ভীষণ সুন্দর, অনেকটা সেই গোবুকের হেলিপ্যাড গ্রাউন্ডের মতো ছড়ানো ছেটানো সুন্দর জায়গাটা। পেছনে সবাই দাঁড়িয়ে আছেন, পাহাড়ের পুরো ভিউটাও দেখা যাচ্ছে। এখানে এসেও কিন্তু জিওর নেটওয়ার্ক নেই, আমি দেখছিলাম এয়ারটেল রয়েছে বাট জিও নেই। তো দুটো দিন আর কি একদম নেটওয়ার্ক ছাড়া। আমার একটাই সিম, যাদের অনেকগুলো সিম থাকে তারা আর কি এসব জায়গায় নেটওয়ার্কে থাকতে পারবে। আর যাদের মনে হবে যে ঠিক আছে দরকার নেই, দুটো দিন নেটওয়ার্ক না থাকলেই বা কী হবে, তাদের জন্য ঠিক আছে, খুব আইডিয়াল জায়গা।
প্রথমে আমি ভেবেছিলাম যে এটা বোধহয় পাখি ধরার কোনো ফাঁদ হবে, কিন্তু পরে গ্রামের লোকের সাথে কথা বলে বুঝলাম যে এগুলো হচ্ছে তাদের পুজো প্রক্রিয়ার কোনো একটা জিনিস। পরিবারের মঙ্গল কামনায় অথবা ফসল ভালো হওয়ার জন্য এইসব বিভিন্ন কারণে তারা অনেক সময় জঙ্গলে এসে পুজো করেন, সেই জন্য মুরগি বলিও দেন। এটা তাদের পুজোর একটা রিচুয়াল বলা যেতে পারে।
অন্যান্য পর্বগুলোতেও বলেছি যে এমটি ফরেস্ট সিনড্রোম বিশাল, মানে একদম মানে প্রচুর সারি সব বার্ডস। এই কিচ্ছু আওয়াজ সামনেই আসছে না, ছবি তুলব করে শুনতে পাচ্ছি।
পালিং গ্রামটা সবাই ভীষণ এনজয় করেছেন। যারা পাখি দেখতে ভালোবাসেন তারা তো পাখি দেখেইছেন, আর যারা অতটা পক্ষীপ্রেমী নন, যারা এমনি প্রকৃতিপ্রেমী গেছেন এই ট্যুরে, তারা কিন্তু মন ভরে এই জায়গাটাকে উপভোগ করেছেন। এখান থেকে চারপাশের ভিউটাও দারুণ সুন্দর। আমরা যারা পাখি দেখতে ভালোবাসি, আমরা এই পালিং গ্রামটা যেহেতু একটু ওপরে, সেখান থেকে হাঁটতে হাঁটতে নিচের দিকে নেমেছিলাম।
দারুণ সুন্দর জায়গা, মানে যারা প্রকৃতিপ্রেমী আসবেন তারা একদম চুটিয়ে উপভোগ করতে পারবেন। যেমন পাহাড় রয়েছে সেরকম রিভারস্কেপ রয়েছে, পাখিটা একটু কম আছে সেটা বাদ দিয়ে আর সবকিছুই রয়েছে। পাখিকে একটু খুঁজে বার করতে হবে, রয়েছে কানে শোনা যাচ্ছে কিন্তু বেশি বাইরে আসছে না, ছবি তোলা যাচ্ছে না।
অরুণাচলের গোবুক বা লিকর এই জায়গাগুলোতে বার্ডিং করতে গিয়ে আমি দেখলাম যে এখানে সিঙ্গেল পাখি অত বেশি দেখা যাচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এখানে পাখির হান্টিং ফ্লক বা বার্ড ওয়েভ এইরকমভাবে আমরা দেখতে পাচ্ছিলাম। হান্টিং ফ্লক তো আপনারা অনেকেই জানেন, তাও সবার জন্য একবার বলছি। বিভিন্ন আকৃতির এবং বিভিন্ন রকম বা একই রকম খাদ্যাভ্যাসের পাখির ঝাঁক যদি শিকার করতে করতে একটা দিক থেকে আরেকটা দিকে উড়ে যায়, তখন তাকে হান্টিং ফ্লক বলে। আমরা দেখেছি এক একটা হান্টিং ফ্লকে কিন্তু পনেরো কুড়িটা বা তার বেশিও পাখি থাকতে পারে। এগুলো সাধারণত মিক্সড স্পিসিসের ফ্লক হয়, অর্থাৎ এক একটা ফ্লকের মধ্যে বা এক একটা ঝাঁকের মধ্যে অনেক রকমের পাখি কিন্তু দেখতে পাওয়া যায়। সাধারণত এই পাখিগুলোর সাইজ মোটামুটি একই রকমের হয়, যদিও আকৃতিগতভাবে এরা আলাদা। হান্টিং ফ্লকে কখনোই দেখবেন না যে একটা বড় পাখি, অর্থাৎ ধনেশের মতন কোনো বড় পাখি ছোট্ট ছোট্ট ফ্যান্টেলের সাথে ঘুরছে। এবার এই হান্টিং ফ্লক অনেক সময় এক বা একাধিকও এক একটা জায়গা দিয়ে পাস করতে পারে। তখন সেক্ষেত্রে আপনি দেখবেন অনেকটা সময় হয়তো কোনো পাখি নেই, তারপর একেবারে হঠাৎ করে প্রচুর পাখি চলে এলো। আমি এই গোবুক লিকরে বার্ডিং করতে করতে অনেকবার এই হান্টিং ফ্লকের সামনে পড়েছি, বরঞ্চ আলাদা আলাদা পাখি কম। হয়তো এমন হলো যে পনেরো কুড়ি মিনিট বা তার বেশি সময় হেঁটে চলেছি কিন্তু একটাও পাখি দেখিনি, আবার দু মিনিটের মধ্যেই হয়তো সবকটা পাখি একসাথে দেখে ফেলেছি। নর্থ ইস্টের এই সব জায়গাগুলোতে আলো খুব তাড়াতাড়ি মরে যায়। মোটামুটি চারটে সোয়া চারটের পর থেকে যা আলো থাকে তাতে আর কিছুতেই বার্ডিং হয় না। চোখে দেখতে পেলেও ছবি তোলা বা দূর থেকে বাইনোকুলার দিয়ে দেখে আইডি করা, এগুলো কিন্তু করা বেশ মুশকিল। লিকর গ্রাম থেকে আগামী পর্বে আমরা আবার ফিরে যাব গোবুকের উদ্দেশ্যে। লিকর গ্রামে ঘোরাঘুরি করার এই ভিডিওটা আপনার কেমন লেগেছে আমাকে অতি অবশ্যই জানান। যদি ভালো লাগে লাইক করুন আর শেয়ার করুন আপনার ভ্রমণ প্রেমী, প্রকৃতি প্রেমী বন্ধুর সাথে। Wild India Travels কে অতি অবশ্যই ফলো করুন ফেসবুকে এবং ইনস্টাগ্রামে।